ভেঙে নাও।
এই দেখো, এই যে এই দিদি ভাই এসছে, তারপরে এই যে একে তো চেনো,
আমাকে সবাই চিনে।
কি বাজে কিছুই জানি না। ক্রিসমাস ডে অগ্রিম কালকে হবে কি?
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। নতুন আরেকটি ভিডিওর সঙ্গে আমি অলকা তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আর থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো আশা রাখবো সবাই সাথে থাকবে পুরো ভিডিওটা জুড়ে। তো এই দেখো, এই দিদিভাই এসছে অনেক দূর থেকে, মানে ডালখোলা থেকে এসছে। তো অনেক ঝামেলা ছিল সকালবেলা, তো ওই কারণেই সকাল থেকে ভিডিওটা তোমাদের সঙ্গে শুরু করতে পারিনি। আর এদিকে দেখো, আমরা এখন ওই ধনতলা সেতু পার হচ্ছি।
গাজল রাস্তায় করবি ক যাবি।
তো এখানের লুকটা কি সুন্দর দেখাচ্ছে আর কি। তো সবাই মিলে টোটোতে করে যাচ্ছি আর কি। তো দেখো এত সুন্দর মানে নদীর পাড়টা দেখতে খুব ভালো লাগছে। সবাই মিলে যাচ্ছি, ভীষণ আনন্দ করব এই আশা নিয়ে। তো জানি না আমাদের যাওয়াটা আজকে সফল হবে না বিফলে যাবে। তো যাওয়া যাক আগে, তারপর দেখা যাবে কি হবে না হবে। তো এদিকে দেখো মাঠে অনেক আলু ক্ষেত লাগিয়েছে, কি সুন্দর আলু গাছ হয়ে গেছে। তো এখনো অনেকটা দূর বাকি রয়েছে, আর আমরা প্রায় আরেকটা বাজারে পৌঁছে গেছি। তো আর কিছুক্ষণের মধ্যে হয়তো পৌঁছে যাব। আর টোটোতে বসে রয়েছি, তো ভিডিওগুলো ভালো হচ্ছে না, মানে কেঁপে কেঁপে যাচ্ছে আর কি। তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে ওইভাবেই দেখো।
শুকাই গেছে কয়দিন ধরে প্রচুর।
তো টেনশনে এত কিসের টেনশন?
কি জানি সত্যি ঘুম হয় না এখন জানো, রাতে বারোটা একটা ঘুম হয়।
বেশি টাকা থাকলে না ঘুম হয় না, চিন্তা টাকা ব্যাংকে তো টাকা নেয় না, এর জন্য ঘুমায় না।
বেশি টাকা না।
ও টাকা রাখার জায়গা নাই যে এর জন্য ঘুমায় না। আর আমাদের তো টাকা নাই, এর জন্য নিশ্চিন্তে ঘুমায় পড়ি।
কি অবস্থা!
আমার ছেলের খুব ইচ্ছা ছিল দুজনকে সেম টু সেম বানায় দেওয়ার, কিন্তু এখন আসবো যে এত তাড়াতাড়ি তোমাদের বাড়ি আমি ভাবতে পারি নাই আর কি। এমনি আমার যা মন চাইছে বানিয়ে রাখছি।
দিদি ভাই চ্যানেলটার নাম কি?
আমার শঙ্কর কবিতা। এক হাজার দুইশো আঠাশ।
বলছি কি বের হও না, একটু ব্লগ করো না গো। হ্যাঁ
আমাদের দেখে যে ওই দাদা ভাই ঘরে ঢুকছে আর বেরিয়ে হইলো না।
না রে, নতুন একটা জিনিস পাইছে, মানে সুস্মিতা দিদিকে এবার ভুলে যাবে, সুস্মিতা দিদি ভুলে যাবে।
এই যে কুর্তি দুজনে মিলা পরে এখন সেম তো নিয়ে আসতে পারি
সেম লাগবে না, তুমি নিয়ে আসে এটা কি দরকার ছিল বলো তো?
না না, এটা তো আমি বানাইতে পারি, আমি কাপড় কিনে বানাইছি, যে আমি কুর্তি তো আমি বানাই, সব আমি পারি।
আমি এমনি সেলাই কাজ করেছি, কিন্তু এই কাপ মানে কাপড়ের সেলাই কাজ করি, এই যে ব্যাগ
ওগুলোও দেখছি।
আগে তো
এগুলো পরো দুই যায়,
দুই যায় এখন এগুলো পড়তে হয়।
পরো একটু।
ভাই কি কথা আছে আমি শুনি।
আরো দিদি ভাই আসবে নাকি? দেখো সব দিদি, একটা দাদা ভাই আছে দেখো তো এখানটায়। সব দিদি ভাই।
দিদি ভাইয়ের মেলা লাগছে, দাদা ভাইয়ের না।
ঈশা তুমি এইখান থেকে না ক্যামেরার সামনে
বলে একটা ভালো ব্লগ স্টার্ট করো।
তুমি করো,
আমি ক্যামেরা ধরছি, তুমি বলো।
আমি নাই আজকে, আমি নাই, আমি নাই আজকে।
দারুণ ব্লগ করবে দেখো।
এরা এত বড় এত বড় ইউটিউবার আমাদের সঙ্গে কথা বলে নাই, অনেক বড় খারাপ কাজ।
আমাকে ভাষায় দিচ্ছে সবাই।
তাই না?
এই দিদি ভাই এসেছে কোথায় জানো?
ডালখোলা থেকে, উত্তর দিনাজপুর।
উত্তর দিনাজপুর ডালখোলা থেকে এসেছে। সে ভোরবেলা নাকি ট্রেনে উঠেছে, তারপরে আমাদের বাড়িতে এসেছে।
হ্যাঁ,
আর এই দিদিভাইকে তো আগে দেখেছো, আমাদের বাড়ি এসেছিল, ভিডিও করেছে। আর আবার এখানে কোথায় জানো?
ওই দিদিভাইকে দেখছি, কোথায় বাড়ি?
বলে
মৌলানি।
মৌলানি
তারপরে এই দিদিভাইকে দেখেছো, আরেকজন দিদিভাই এসেছে, সেও নতুন দিদিভাই, আমাদের মালদা থেকে এসেছে।
নতুন
মালদা না ফালাকাটা থেকে, ফালাকাটা, সরি
ফালাকাটা।
ধূপগুড়ি ফালাকাটা থেকে।
সরি হ্যাঁ, ধূপগুড়ি ফালাকাটা থেকে এসেছে।
দাদা ভাই এসছে, একটা পাপাই এসছে।
কতটা ভালোবাসা জন্মালে মানুষগুলো এত দূর থেকে ছুটে আসে, তাই না বলো?
আমি কথা বলতে পারবো না।
তুমি চলে যাচ্ছ কেন?
আমাদের দেখে লজ্জা পাচ্ছে, অনেক দূর থেকে আমাদের বাড়িতে এসছে তো তাই।
তো এই দিদিভাইয়ের বর এসছে আর দিদিভাইয়ের ছেলে এসছে।
ওরে বাপরে, আমাদের কাকিমা তো আরো বেশি ভালো, দেখো কি সুন্দর সবার সাথে কথা বলছে।
এই যে দিদিভাইয়ের ছেলে, ভালো।
না মানে কথাগুলো আছে কি বলবো আর কি না বলবো এরকমটা হয় সত্যি
বোঝা যাচ্ছে তুমি খুব
না, আজকে বলছে যে খুঁজে পাবো কি না পাবো তো জানো না,
সত্যি।
নার্ভাস হয়ে গেছি।
চলো নিয়ে আসছো যখন নিয়ে যাচ্ছি, নিয়ে যেতে বলছো নিয়ে যাইতেছি। এখন একা তো আর এত দূর থেকে আসতে পারবো না।
দেখো কতটা ভালোবাসা থাকলে আসা যায়, দেখো না অনেক দূর থেকে এসে তাও আবার জানো না, জানো না কোথায় বাড়ি, আমাদের সাথে সেরকম ভাবে কোনো কথাই হয়নি।
শুধু যে রক্তের সম্পর্কটা সম্পর্ক হয় এটা কিন্তু না, সত্যি না। খোঁজ করে ফেলে রাখতে হয় কত লোক।
ঠিক আছে, খুলে দেবো?
একজন তো তারা আসছিল অনেক অনেক দূর ঘুরে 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 ঘুরে, মানে আসলো জায়গা মতন, আবার ওই যে
দিদি ভাই কি বলতো, এটা একদম অবিশ্বাস্য, স্বপ্নেও ভাবিনি এরকম কিছু হবে।
আমাদের সঙ্গে এত
এই দেখো, এই যে এই দিদি ভাই এসছে, তারপরে এই যে একে তো চেনো,
আমাকে সবাই চিনে।
আর এই যে এইখানে দেখো এদের অবস্থা, সবার বার্থডে আজকে, সবার
সবার বার্থডে। আমার বিজুর আমি খাই বিজুর।
তুমি শুধু ক্যামেরাটা।
ওই যে ওই যে উঠতেছে হ্যাপি বার্থডে কেটে কেটে কেক কাটে কেটে দেবে। কি বাজে কিছুই জানি না।
হাসিস কেন? গানটার মধ্যে হাসি হবে না তো।
না, ও আমাকে দেখে হাসতেছে কেন ভাই? দিদি দিদি বলে যে কোন দিকে কি বাজে
কই
ক্রিসমাস ডে অগ্রিম,
হ্যাপি ক্রিসমাস ডে।
মানে কালকে হবে ক্রিসমাস ডে, তবে আজকে এই কেকটা কাটা হয়ে গেল।
খাওয়া দাও, এবার খাওয়া দাও। আবার কাটো, আবার কাটো, খাও খাও খাও। দিয়ে দাও, দিয়ে দাও, ওই আন্টি খাওয়া দিবে দেখো। এই তো
খেয়ে নাও সবাই, কেক খেয়ে নিচ্ছে। ওই দেখো বাচ্চারা কি করতেছে।
এই বড় ওরা খাবে না, ওদেরকে দিয়ে দিচ্ছে একবারে।
একটু নিয়ে আসো তো।
Happy Christmas day. মা সৃষ্টিকে নিয়ে আসে, খবরই দেয় আমাদের।
কি করে এই দেখো, কেচিটাকে ইয়েটাকে চাটতেছে।
বই দেখো কি চাচ্ছে,
তুমি খাচ্ছ না কেন?
এটা দিয়ে খাইতো না, এটা
এটা
ভেঙে নাও।
আর আমার হাতে আছে না।
ইয়েটা কেটে কেটে তারপর সবাইকে দিবি। হ্যাঁ, এভাবে খেতে নেই।
এই আমার হাতে একটু আছে।
ছিঁড়ে ফেলছে, দেখো তো।
ভিডিও ভালো লাগবে, মেকআপ করছি দেখো।
মেকআপ মেকআপ আর লাগাইতে হবে না ভাই।
না এত ফ্রেশ মুখ দেখা যায় না তো, এত ফ্রেশ কেন?
শেষ পর্যন্ত আমাকেও ছাড়লো না।
হ্যাঁ সবাই লাগাবে তবে ছাড়বে।
আমি ক্যামেরায় অন করতে পারলাম না, তার আগেই লাগাই দিল। আমি দেখতে পাচ্ছি না, এবার সবাই দেখতে হবে। আমার কাছে
এই স্ট্যান্ডটা পুরো
সেই অবস্থা কি
কি সুন্দর লাগছে।
এই যে দেখো আরেকজনকে
বলে আমি ফ্রেশ, আমাকে লাগাইয়ে তারপরে বলে আমি ফ্রেশ।
এখন রেডি করে রাখো।
না না ভিডিও করো সবাই, সবাই নাক বানাও।
এই যে আমি সেলফি তুলতেছি, সেলফি। আদৌ আমি কি আছে আমি নিজেই জানি না।
এটা যদি পরে ছাড়ি
আরে ঠোঁটটা এদিকে রাখো।
তুমি আগে ঢুকবা, সবাই হুড় করে ঢুকবা। Ready one two three start.
আগে দিকে।
ওই তোমার
কার সাউন্ড, এটা সাউন্ডটা কার কারটা বন্ধ করবো তাই বলো।
তোমারটা সাউন্ড বন্ধ করো।
দাঁড়াও,
তার ফোন তার সাউন্ড দাও, নাহলে মিলবে না।
হ্যাঁ হ্যাঁ
ওই আরেকটা চলতেছে।
তিন দিবানে কি
দাদা ভাইটা যখন আসবো তখন আমি
চমকা যাবি, চমকা যাবি।
দেবা কোনটা?
ভিডিও বানানোর প্রস্তুতি চলছে।
না সবাই সাইলেন্ট।
দাঁড়াও।
হাসে হাসে হাসে।
ওই আমার একটা বানাও।
আমাদের অন্ধকার হইলো।
রুবেল আর রেশমি উঠবে। রুবেল আর রেশমি উঠবে, আমি নামুন কেমন এমন দাও করবে না তো।
তো বিদায় বেলাটা তো খুব দুঃখজনক হয়, যেতে ইচ্ছে করছে না, কিন্তু বাধ্য মতন যেতে হবে।
মোটেও না,
না না মোটেও না, এটা কিন্তু ভুল, একদম ভুল।
মন সবার বড়, আমাদের মন সবার বড়।
মনে যে জায়গা দেয় না তার তার মতন বড় কেউ হয় না, না যাইবো।
হ্যাঁ
না শালি জায়গা ঠিক আছে। আমরা।
এতগুলো লোক আছে, কাউকে বলে নাই, জামাইবাবুকে বলে দিল।
কোনো টেনশন নাই। তুমি আবার আমাদের
ওই দেখো, ওই দেখো, লাঠি নিয়ে বেরিয়েছে।
আরে ভাই, আমার শালি নাই, দুঃখ করে বুঝে না।
শালি দেখলে
এই দাদা শালি আছে, একটু কপালটা যদি আমার সাথে মিলাই
আরে নিয়ে নাও ব্যাং,
দুবেলা ভাত তো রান্না করতে
না না শালি।
ভাই তুমি বাড়ি যাও,
তাহলে ময়লানি যাবে আর শাখাই বাড়ি যেতে পারবে, অসুবিধা নেই, আমরাও যেতে পারবো ওর সাথে সাথে।
খুব ভালো লাগলো দাদা ভাই দিদি ভাইদের সাথে সময় মেনটেন করে। আর
তোমরা চলে।